হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এই গরমে। তো দেখো আজকে গরমের মধ্যে কর্তামশাই কী নিয়ে আসলো। এই যে আলুটা দেখে বুঝতে পারছো, অল্প করে হালকা করে আলু ভেজে নিয়েছি। আর কড়াইতে এই যে পেঁয়াজ ভাজছি, এই দেখো দেখেছো চিকেন নিয়ে এসছে। আর এই দেখো চাটনি করা হয়ে গেছে। আর হচ্ছে এই দেখো নিচে রয়েছে, নিচে না পড়ে তুলেই দেখাই। এই যে চাকচাক করে উচ্ছে ভেজেছি। আর এই যে এখন পেস্ট করে নিয়েছি, মাংসটা রানবো বলে। এর মধ্যে আছে আদা, রসুন আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, বুঝেছো? মানে এই গরমে শুকনো লঙ্কা দিয়ে খাওয়া যাবে না। দেখো আমি রান্নাটা করছি, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো, কারণ আমি আবার চিকেনের মধ্যে মাখিয়ে টাখিয়ে রাখি না, হালকা একটু ফ্রাই করে নিই, ঠিক আছে? এবার দেখো এই যে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এর মধ্যে ফ্রাই করার আগে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। পরে যদি লাগে পরে দেওয়া যাবে, এখন কিছুটা দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে একটু ফ্রাই করছি, মানে ফ্রাই বলতে কি পুরোপুরি না, একটু জাস্ট নেড়ে চেড়ে নেব, কারণ আমি আবার ওই দই টই দিয়ে মাখিয়ে অনেকে রাখি, আমি আবার ওটা করি না। এই দেখো হচ্ছে এটা ফ্রাই করে তার মধ্যে এবার আমি ওই
মাংস
মশলাটাকে দিয়ে দেবো।
মাংস দিয়েছে।
দেখো একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে।
আচ্ছা, দেখো।
এবার এই যে মশলাটাকে দিয়ে দিচ্ছি, হালকা মশলাই দিচ্ছি, কারণ কি বলতো প্রচণ্ড গরম তো, তো গরমে বেশি মশলাপাতি খাবো না, বুঝেছো?
তাহলে হালকা মশলাই দাও ভালো।
আর ছেলেও খাবে, তাই জন্য এবার দিয়ে দিলাম মশলাটাকে। দেখেছো একদম হালকা মশলা, হালকা মশলায় মাংস কেউ খেয়েছো? এই গরমে কিচ্ছু করার নেই। এবার দেখো আমি এই যে সস রয়েছে, এবার এর মধ্যে একটু সস দিয়ে দিলাম। এই দেখো দিয়ে এবার এটাকে কষাবো। যতক্ষণ কষ টাইম একটু কষিয়ে নিয়ে কিছুক্ষণ সময়, তারপরে এর মধ্যে হালকা একটু জল দিয়ে দেবো আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। বাস, এই হচ্ছে আমার আজকে সাদা মাটা মাংস রান্না, বুঝেছ? তো চলো আমি এটা করে আবার আসবো পরের ভিডিও নিয়ে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।